নমস্কার বন্ধুরা, চলে এসো সুনীতি রান্নাঘরে। আজকের আমার রান্নাঘরে রান্না হচ্ছে তালের দুধপুলি। এই তালটাকে আমি সুন্দর করে পাল্পটাকে বের করে নিয়েছি। বন্ধুরা সঙ্গে থাকবে, নাহলে অনেক কিছু মিস করে যাবে। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি, চালের গুঁড়ি দিচ্ছি না, ময়দা দিয়ে দুধ পুলি। চালের গুঁড়ি সবসময় তো বাড়িতে থাকে না, ময়দা দিয়েও দুধ পুলি করা যায়। একটু নুন নিয়ে নিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকবে। তাল শেষ হওয়ার আগে এই আইটেমটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম সুন্দর করে ডোটাকে মেখে নেবে। দেখো সুন্দর করে মাখা হয়ে গিয়েছে। এবার ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। সুন্দর করে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এইবারে এখানে নারকোলটাকে সুন্দর করে কুড়ে নিয়ে এসেছি। আমি নারকোলটাকে ভাজছি না, ভাজলে খুব গ্যাস অম্বল হয়, ওই জন্য আমি নারকোলটাকে কাঁচা রেখেছি। এই কাঁচা নারকোলটাকে আমি এবারে চিনি মিশিয়ে নিচ্ছি। যত ভাজা খুব গ্যাস অম্বল হয় তোমরা ভেজে নিতে পারো। আমি নারকোলটাকে সুন্দর করে চিনি মিশিয়ে নিলাম। এবার লেচিগুলো নিয়ে সুন্দর করে দেখো কত সুন্দর করে এখানে নারকোলটাকে, নারকোলের পুরটাকে দিয়ে দেবে, দিয়ে সুন্দর করে মুড়ে নেবে। হ্যাঁ, ডিজাইনও করা যাবে। সব কটা কি সুন্দরভাবে পুর করে নিয়ে চলে এসেছি বন্ধুরা, এরমভাবে করে নেবে। এদিকে গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। আর এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি, তোমরা যে কোনো দুধ নিতে পারো। গুঁড়ো দুধটাও গরম জলেতে ইয়ে করে নিতে পারবে, গুলে নিতে পারবে। আমি গরুর দুধ নিয়েছি। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, 3টে এলাচ মুখ ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম গন্ধ হওয়ার জন্য।
এইবারে কটা বাতাসা দিয়ে দিলাম মিষ্টি হওয়ার জন্য, আর অল্প নুন। নুন না দিলে ভালো লাগবে না। এটাকে এবার সুন্দর করে গরম করে নিচ্ছি, বন্ধুরা সঙ্গে থাকবে। এবারে গরম হয়ে গিয়েছে, এবারে একটা একটা করে এই পিঠেগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। তোমরা কিরমভাবে দুধ পুলি করে খাবে একটু কমেন্টে বলবে। দেখো আমি একটা একটা করে সব কটা দিয়ে দিলাম। এবার একদম আস্তে করে একটু মিশিয়ে দেবে চারিদিকে। এরমভাবে সুন্দর করে ফোটাবে। দেখো ময়দার বলে কত সুন্দর শক্ত হয়ে গিয়েছে। দেখো এইবারে কত সুন্দরভাবে একদম ঘন হয়ে গিয়েছে। এরমভাবে করবে অনেক সময় ধরে ধিম আঁচেতে। এবারে আমার দুধ পুলি কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এইভাবে ঝটপট করে বানিয়ে ফেলো তোমরা তাল দিয়ে দুধ পুলি। খুব সুন্দর, খুব টেস্টি খেতে হয়। আমি আর একবার বলছি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পুরো রান্না আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তাহলে দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। টাটা।